নমস্কার বন্ধুরা, চলে এলাম আবারও একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। দেখো আজ আমরা পার্কে বেড়াতে এসেছি। আমাদের কলোনির মধ্যেই এই পার্কটা। বিকালবেলা ডিউটি থেকে আসার পরে এই মেয়ে বায়না করেছে বাইরে যাবে, শুধু হাত দেখাচ্ছে ঘরের বাইরে, আমায় নিয়ে চলো নিয়ে চলো। তো তিনি ওদের নিয়ে বেরিয়ে পড়লাম। দেখো এন্ট্রিটা খুব সুন্দর পার্কের। এখানে দেখো ছোট্ট একটা ফোয়ারা আছে, অনেক লাইটও আছে, যদিও এখন দিনের বেলা বলে অতটা বোঝা যাচ্ছে না। চারিদিকের পরিবেশটা খুব সুন্দর। এখান দিয়ে আমরা এন্ট্রি করলাম এক্ষুনি। এখানে দেখো অনেক নার্সারি আছে। চলো আগের দিকে এগিয়ে যাই। চারিদিকে একদম সবুজে ঘেরা, খুব মনোরম পরিবেশ। বাচ্চাদের জন্য তো খুবই মনোরম পরিবেশ। হ্যাঁ, আগে এখানে খেলার, এই দেখো এই জায়গাটাতে বাচ্চাদের খেলার অনেক কিছু আছে। জানি না ও কতগুলো চড়তে পারবে। নিয়ে যাই ওকে ওদিকে। গাছগুলো দেখো খুব সুন্দরভাবে কেটে খুব পরিপাটি করে রেখেছে। চলো আগের দিকে যাই, খেলনার ওখানে বসিয়ে দিয়েছি ওকে, ও হাত দেখালো নিজেই। তো এখানে ও বসেছে, দেখো কত সুন্দরভাবে শক্ত করে ধরে রেখে দিয়েছে। আমি তো ছাড়ছি না ভয়ে, যদিও পড়ে যায়। ওর মা বলছে ছেড়ে দাও ছেড়ে দাও, কিছু হবে না, তবুও আমি ছাড়তে ভয় পাচ্ছি। চলো একবার ছেড়েই দেখি কি হয়। ছেড়ে দিয়েছি, তো ও খুব সুন্দরভাবে বসে আছে, খুব উপভোগ করছে ব্যাপারটাও। এসবগুলো খুব ভালোই লাগে ওর। ওখান থেকে এনে আবার দোলনায় বসালাম। দোলনা তো খুবই ভালোবাসে ও দোলনা চড়তে। দেখো আমি ছেড়ে দিয়েছি, তারপরেও ওই দোলনাতে কত সুন্দরভাবে বসে আছে। আমার তো ভয় লাগে, কিন্তু ওর দেখো একদম ভয় লাগছে না। আমি ছেড়ে দিতে ভয় পাচ্ছি, কিন্তু ওর কোনো অসুবিধাই হচ্ছে না, কত সুন্দরভাবে বসে আছে দেখো। সারাদিন দোল দিলে ওরকম দুলতেই থাকবে ও। খুব খুব ভালোবাসে দোলনা চড়তে। পাশে একজন দোলনা চড়ছে, তার দিকেও নজর ওর, সে কী করছে সে ওকে সেটাই করতে হবে। এখানটাতে বসিয়েছিলাম, কিন্তু এটা ওর ভালো লাগছে না। তো এখান থেকে নিয়ে গেলাম ফোয়ারা দেখাতে। দেখো লাইট দিয়েছে কত সুন্দর, সন্ধে হয়েছে বলে খুব সুন্দর দেখাচ্ছে লাইটটাও, খুব সুন্দর উপভোগ করার জিনিস। লাইটটা বন্ধ হয়ে গেল, আবার চালু হবে লাইট এক্ষুনি। ওই দেখো আবার চালু হয়ে গেছে, খুব সুন্দর দেখাচ্ছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
কতটা উপরে উঠছে জলটা, খুব সুন্দর পরিবেশ। এখানে চলে এলাম, এটা একটা সূর্য প্রণামের যে ফর্মগুলো আছে সে কটা সবগুলোই দেখিয়েছে এখানে। দেখো এক এক একটা করে দেখানোর চেষ্টা করছি, একটু দূর হয়ে গেছে, জুম করে দেখাচ্ছি। এখানে সবগুলোই আছে। কারা কারা সূর্য প্রণাম করে একটু আমাকে জানাবে কমেন্ট করে, আর এগুলো সব ঠিকঠাক আছে কিনা সেটাও জানিও। ভিডিওটা কেমন লাগছে সবাই জানাবে অবশ্যই কমেন্ট করে। যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবে। যদি উল্টো করে দেখাচ্ছি, প্রথম থেকে দেখানো শেষ থেকেই দেখাচ্ছি, কারণ ওই সাইডটা দিয়ে যখন এসেছিলাম আমরা ওখান থেকে ভিডিও করা সম্ভব হয়নি, অনেকটা দূর হয়ে যাচ্ছিল। তাই এই সাইড দিয়ে শেষ থেকে শুরু করলাম। আর শেষের জনকে দেখানো যাচ্ছে না, ও গাছের আড়ালে ঢেকে গিয়েছে উনি। এটা ওই দেখো গাছের আড়ালে ঢেকে গেছে, ওটা ভালো বোঝা যায়নি। এখানে একটা বোর্ড রাখা আছে, যেহেতু এটা পোর্টের কলোনি, পোর্ট ট্রাস্টের কলোনি। বোর্ডটা আগে পোর্টেই চলতো, সেই বোর্ডটা এখন এখানে রাখা আছে ওপরে, মিউজিয়াম মতো করে রেখে দিয়েছে। কার কার বোট চড়তে ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা এদিকে ঘুরছিলাম দুজনে, আমি আর আমার মেয়ে। আর সেই সুযোগ পেয়ে দেখো ওর মা একটু স্কুটি চালানো প্র্যাকটিস করছে, আগের থেকে অনেকটাই শিখে গেছে, খুব সুন্দর চালাচ্ছে দেখো। তো চলো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাইকে টাটা।